আমার নেত্রী যেদিন চলে যায় উনি কিন্তু অনেক কান্না করেছিল। ওনার ওই কান্না দেখে মানে ভিতর ফেটে যাচ্ছিল একদম, মানে আমি আমি বললাম আমি পুরো পাগল ছিলাম, আমি পুরোই পাগল ছিলাম। চার দিন আমার কোনো মানে তিন দিন আমার খাবার নাই, ঘুম নাই, গোসল নাই, একটা পড়েছিলাম।
অনেক কিছু দিয়েছে স্যার। জীবনে বিএনপির আমলে কেউ দেয় নাই, ঘর দিয়েছে, জিনিস দিয়েছে, আমাকে দেশে উন্নয়নের অনেক কাজকর্ম।
ও হাসিনা, হাসিনা তুমি কই? আমারে তুমি দাও।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর টাইটেল এমনকি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন বিষয়ে হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো। এমনকি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই বিষয়টি হলো এই ভিডিওর শেষ অংশে এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমান সময়ে যে বিষয়টি নিয়ে তুলপার হচ্ছে, বিভিন্ন জায়গায় নেট দুনিয়ায় তুলপার হচ্ছে, এমনকি সমালোচনার ঝড় উঠে গিয়েছে। প্রিয় দর্শক, এমন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়েছি। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই ভাই, আপনি সামনে চলে
আপু, আপনি কোথা থেকে এখন?
ওই কারণে আজকে আমি এখানে কেক নিয়ে।
হ্যালো আপু, আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা, তাই না, আমাকে পড়ানোর দরকার নেই।
আপনার চোখ কি বন্ধ? কানা আপনি? কানা?
না, আমি কানা না।
কানা আপনি?
এ ভাই, আপনারা খাবেন, কেক খাবেন?
আপু, আপনি কোথা থেকে কোথা থেকে?
আপনার সাথে কেউ আসে নাই? যে আপনার সঙ্গে আর কেউ আসেন নাই? আপু, আপনার সঙ্গে আর কেউ আসে নাই? আপনি কি একাই?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে।
শিশু, এরা পথ শিশু,
ওরা কত শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
এরা কারা তাইলে? কারা অপমান করলো? কে অপমান করলো?
চলে আসলেন কেন হঠাৎ করে? এদিকে চলে এদিকে আমার বাবা আমি আসবো না কেন?
কে অপমান করলো আপনাকে?
আমি আমি তো এখানে থাকার জন্য আমি আসিনি। কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে।
এগুলা কে করলো? আপনারা কে কেক মারলো?
যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল।
আমার নেত্রী যেদিন চলে যায় উনি কিন্তু অনেক কান্না করেছিল। ওনার ওই কান্না দেখে মানে ভিতর ফেটে যাচ্ছিল একদম। মানে আমি আমি বললাম না, আমি পুরো পাগল ছিলাম, আমি পুরাই পাগল ছিলাম। চার দিন আমার কোনো মানে তিন দিন আমার খাবার নাই, ঘুম নাই, গোসল নাই, একটা পড়েছিলাম। শুধু ওই চেহারাটা দেখে যে উনি চোখ দিয়ে পানি পড়ছে, আমার নেত্রী কান্না করছে, ওইটা দেখে মানে আমি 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 ঠিক ছিলাম না, আমি অনেক কষ্ট পেয়েছি। আর আমি দেশের মানুষকে বলতে চাই, আপনারা যা হারিয়েছেন জীবনে, যাকে যেইভাবে অসম্মান করেছেন, এটা কখনো কোনোভাবেই পসিবল না। আমার নেত্রী ভালোবেসে মানুষকে ভালো রাখার জন্য কি না করেছে। আমি শুধু একটু বলতে চাই, দেশের মানুষ এত অকৃতজ্ঞ হয় কিভাবে? আমার নেত্রীর অন্তর্বাস নিয়ে যারা অসম্মান করেছে, আমি মনে করি তারা কোনো। আমার নেত্রীকে আমি কেমন ভালোবাসি, আমার নেত্রীকে আমার জীবনের চাইতে মনে বেশি ভালোবাসি। আমি আমার নেত্রীর জন্য হাসতে হাসতে প্রাণ দিতে রাজি আছি, আমি এতটাই ভালোবাসি। কারণ আমার নেত্রীকে আমি আমার মায়ের জায়গায় রেখেছি। আর মাকে মানুষ কতটা ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে। আমার নেত্রীকে নিয়ে কিন্তু আমি রাতে ঘুমাতে যাই, কারণ যেমন ওনার ছবিটা বুকে নিয়ে আমি ঘুমাই, কারণ ওনাকে আমি এতটা ভালোবাসি।
ও নেত্রী যেদিন পাঁচ তারিখে চলে যায়, আমি আসলে বুঝাইতে পারবো না, মানে আমার কাছে মনে হয়েছিল যে আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি এক কাপড়ে তিন দিন ছিলাম, এক কাপড়ে তিন দিন ছিলাম, আর আমি পুরো পাগলের মতো ছিলাম। এত কান্না করেছি যেটা মানে আমার কাছে মনে হচ্ছে মানুষের যে বাবা মা মরে গেলে যেমন একটা ভিতরে হাহাকার ছিল, আমার তিনটা দিন মানে আমি পুরাই পাগলের মতো ছিলাম। আর আমি অনেক কান্না করেছি। আমি এই যে আমার বাসায় দরজা জানালা সব আটকে আমি হাউমাউ করে কান্না করেছি, অনেক কান্না করেছি ওনার জন্য, মানে আমার এতটাই খারাপ লেগেছিল। তো ওনাকে আমি অনেক ভালোবাসি। আমার নেত্রীকে বলতে চাই, আপনি মন খারাপ করবেন না, আপনি অনেক বেশি ভালো থাকবেন, কারণ আপনি অনেক ভালো মানুষ। আপনার জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে চোখের পানি ফেলছে। আপনি যেদিন চলে গেছেন সেদিন থেকে আপনি যদি মানে ভিডিওগুলো দেখেন তখন বুঝতে পারবেন আমার প্রিয় নেত্রী, আমার প্রিয় জননী, আমার প্রিয় মা, আপনি বুঝতে পারবেন এই বাংলার মানুষ আপনাকে কতটা ভালোবাসে। আপনাকে আমার মতো করে আরো অনেকেই ভালোবাসে। আর আপনাকে ভালোবাসে না কারা জানেন? যারা একাত্তরের যুদ্ধের সময় বিরোধিতা করেছিল, যেই রাজাকাররা, তারাই আপনাকে ভালোবাসে না। তাছাড়া বাংলার মানুষ আপনার জন্য চোখের পানি ফেলছে, আপনাকে ভালোবাসে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতি নিয়ে বর্তমান কথা, যেখানে ডক্টর ইউনূসকে অনেক মানুষ চাচ্ছে না, যদিও সে মেহমানের মতো বসেছে ক্ষমতায়। প্রথম অবস্থায় তাকে কিন্তু বাংলাদেশের জনগণ সাপোর্ট করেছিল। ইদানিং বর্তমান যে বিশৃঙ্খলা হচ্ছে বিভিন্ন জায়গায়, যেখানে প্রশাসনিক কাজ হচ্ছে না, যেখানে বিশৃঙ্খলা হচ্ছে, মারামারি হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, এ সমস্ত বিষয় বন্ধ হচ্ছে না। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অধিকাংশ মানুষ চাচ্ছে, শুধু আওয়ামী লীগ না, সাধারণ জনগণও কিন্তু অনেকে চাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী আবারও ক্ষমতায় আসলে দেশের উপকার হবে, এমনকি উন্নতি হবে, বিভিন্ন জায়গার উন্নতি হবে, এ সমস্ত বিষয়ে কিন্তু মন্তব্য করছেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান আগামী নির্বাচনে, কাকে ভোট দিবেন, কে জয়ী হতে পারে, কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের উপকার হবে, এই বিষয়গুলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই বলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।